আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন trust Incubator থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম এবং প্যাকেজের অফার নিয়ে আসলাম। অনেকেই আছেন স্কুল কলেজে পড়েন, স্কুলের বিশেষ করে স্কুলের ছোট ভাইরা আমাদের, তারা চাচ্ছে যে কিছু পার্টস কিনবে, তাদের একটু ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, কিছু নিজেরা তৈরি করবে, কিন্তু সব জিনিস একত্রে কোথা থেকে কিনবে সেটা বুঝতে পারতেছেন। ইনকিউবেটর মেশিন তৈরির মাধ্যমে কিন্তু আপনারা এই এক্সপেরিমেন্টটা করতে পারেন বা শিখতে পারেন। ইনকিউবেটর মেশিন তৈরি করা কিন্তু খুবই সহজ, কোনো কঠিন কোনো বিষয় নয়। যারা পারে তাদের জন্য শুভকামনা, আর যারা নতুনভাবে ছোট ছোট স্কুল পড়ুয়া ভাইরা আছে, অনেক সময় ফোন দেয় যে তারা অল্প কিছু কোয়েল পাখি পালন করে এবং তার ডিম থেকে বাচ্চা ফুটাতে চাচ্ছে।
তো অনেকে ভাবতেছেন যে আসলে এই ধরনের ইনকিউবেটর দিয়ে কি বাচ্চা ফোটানো সম্ভব কিনা। তো দেখেন, তাদের জন্য একটা ভিডিও দিলাম যে আমাদের পুরনো এক কাস্টমার সেই ইনকিউবেটর মেশিন নিয়ে যে কোয়েল পাখির বাচ্চা ফুটিয়েছেন। তো আপনারাও পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
এবং সামনে খামারটাকে একটু বড় করতে যাচ্ছে এবং পাশাপাশি একটি ইনকিউবেটর মেশিন নিজের হাতে তৈরি করতে যাচ্ছে। তো একটা ইনকিউবেটর মেশিন তৈরি করতে কি দরকার দরকার হয় দেখেন, প্রথমে লাগবে আপনার একটা বক্স। এই বক্সটা অবশ্যই হতে হবে ককশিটের। ককশিটের হলে আপনার তাপটা বেশি সময় ধরে রাখতে পারবে, আর্দ্রতাটা ভালো থাকবে এবং পাশাপাশি বিদ্যুৎ বিলও কম আসবে। এটা যে কোনো একটা বক্স দিয়েই কিন্তু আমরা করতে পারি, চাইলে কাগজের কার্টুন দিয়েও কিন্তু করা সম্ভব, কিন্তু ককশিট বক্সে যদি আমি কস্টেপ দিয়ে র্যাপিং করে নিই তাহলে আরও বেশি সুন্দর হবে। আমরা দিচ্ছি প্যাকেজের সাথে একটি ককশিট বক্স। এরপর লাগবে কি, এরপর লাগবে হচ্ছে একটি কন্ট্রোলার। এটা হচ্ছে ডাব্লু তিন হাজার এক মডেলের একটি ভালো মানের কন্ট্রোলার। যখন আমরা এটা মেশিনের সাথে বিক্রি করি, ধরেন একশো দুশো মেশিনের সাথে এই কন্ট্রোলারটা যখন বিক্রি করি, তখন এটা কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিই। তো নর্মালি এই প্যাকেজের সাথে কোনো গ্যারান্টি থাকতেছে না, কিন্তু এগুলো ভালো মানের কন্ট্রোলার। পাশাপাশি পাচ্ছেন একটি পাওয়ার অ্যাডাপ্টার। এটি হচ্ছে টু এম্পিয়ারের, একদম অরিজিনাল টু এম্পিয়ার এবং ডাবল চপারের, ভিতরে মানে দুইটা কয়েল আছে। একটি এই ভালো মানের একটি ফ্যান, ফ্যান কুলিং ফ্যান থাকে ভিতরে বাতাস সার্কুলেশন করে দেওয়ার জন্য। সাথে থাকতেছে একটি হাইগ্রোমিটার, যেটার হাইগ্রোমিটারটার মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। সাথে পিছনে ব্যাটারি আছে, একদম সঠিক রিডিং দেয়। সাথে পাচ্ছেন প্যাকেজের সাথে একটি হোল্ডার, একটি এমইপির বা সুপারস্টার কোয়ালিটির, যে এটা সুপারস্টার বা এমইপির না, ওরকমের ঢাইসের তৈরি করা, কিন্তু এটার ভিতরের যেগুলো হচ্ছে ব্রাশগুলো, যে পিনগুলো হচ্ছে ব্রাশের তৈরি, এটা ভালো মানের। সাথে পাচ্ছেন দুই গজের মতো তার, দুইটি নাট বোল্ট ফ্যানটা ই করার জন্য, মাউন্ট করার জন্য, সাথে ওয়াশার থাকবে এবং পাচ্ছেন একটি টু পিন প্লাগ। তো এই যে টোটাল প্যাকেজটা, এই প্যাকেজটা নিয়ে কিন্তু আপনারা খুব সহজে একটা ইনকিউবেটর মেশিন তৈরি করে ফেলতে পারবেন। যদি কোনো অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ রাখবেন, আমি ইনশাল্লাহ হেল্প করব কীভাবে কী করবেন, বা আমি একটা ভিডিও দিয়ে দেবো যে আপনাদের যে এভাবে আপনি ইনকিউবেটর মেশিন তৈরি করতে পারেন, কোথায় লাইট সেট করবেন, কোথায় ফ্যান সেট করবেন, এটাও ইনশাল্লাহ আমি সব কিছু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো কারো যদি এই প্যাকেজটি দরকার হয়, টোটাল এই প্যাকেজটি দরকার হয়, আমাদের থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা একদম। অনুগ্রহ করে কেউ যদি এই প্যাকেজটি নিতে চান দামাদামি করবেন না, খুবই সীমিত রেটে ধরে দেওয়া হয়েছে, নয়শো পঞ্চাশ টাকা পড়বে। আপনারা নিজেরা তৈরি করতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় ঘরে বসেই আপনাদের পছন্দের তিরিশ থেকে চল্লিশ ডিমের যে ইনকিউবেটর মেশিনটি। এবং এই বক্সটির ভিতরে কোয়েল পাখির আপনারা ডিম খুব সহজেই দিতে পারবেন। কোয়েল পাখির ডিম দেয়া যাবে নব্বইটার মতো, নব্বই থেকে একশো এরকম দেয়া যাবে। যদি ছোটো ডিম হয়, নতুন ডিম হয়, ঠিক আছে একশো প্লাস দেওয়া যাবে, কিন্তু নব্বইটার মতো দেওয়া যাবে, এটা শিওর। তো কারো যদি এই ধরনের প্যাকেজ দরকার হয় অথবা যদি রেডি ইনকিউবেটর দরকার হয়, ওই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে রেডি ইনকিউবেটর আমরা তৈরি করে রেখেছি, একদম ফুল কমপ্লিট ইনকিউবেটর গ্যারান্টি সহকারে যে ইনকিউবেটরগুলো আমরা বিক্রি করি ওগুলো নিতে পারবেন। এছাড়া আলাদা আলাদা যদি এই পার্টসগুলো কিনে নিতে চান, শুধুমাত্র একটা কন্ট্রোলার দরকার, এটাও নিতে পারবেন। এছাড়া হচ্ছে ব্রুডিংয়ের সেট আপ দরকার, সেটাও নিতে পারবেন। ইনশাআল্লাহ ইনকিউবেটর জগতের যা কিছু আছে সব কিছুই আমাদের কাছে পাবেন, পাইকারি ও খুচরা দুই রকমভাবেই পাবেন। কেউ যদি নিয়ে ব্যবসাও করতে চান তো সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এই যে আমাদের একটা কত বড় মেশিন রেডি হচ্ছে, এটা হচ্ছে একটা পাঁচ হাজার ডিমের ইনকিউবেটর মেশিন, ভিতরে আমরা সিলিং ফ্যান ব্যবহার করেছি। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।